আপনারা শুনছেন একে নিউজ রাতের সংবাদ। গত তিরিশে ডিসেম্বর সোমবার জগন্নাথপুর মানব কল্যাণ চ্যারিটি সংগঠনের উদ্যোগে এক খাবার কর্মসূচি অনুষ্ঠিত হয়। খাসিলা বড় বাড়িতে এ সময় বিশিষ্ট ব্যক্তিবর্গ, শ্রমিক সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। পরে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সেশনের জন্য কমিটি গঠন করা হয়। স্বেচ্ছাসেবক এই কমিটির দায়িত্বশীলরা হলেন সভাপতি কয়সর হোসেন খসরু, সিনিয়র সহসভাপতি আশরাফুল ইসলাম চৌধুরী, সহসভাপতি ওয়াহিদুর রহমান চৌধুরী, সহসভাপতি Jabir Hossain, secretary Shamim Ahmad, joint secretary Askir Ali, cashier Shihab Ahmad Chowdhury, সদস্য আসাদ, সাইফুল, সজীব মিয়া, সাকিব, মিলন, নাফিজ, হাবিব, রায়হান, শাহান, খালেদ হোসেন, জাফরান আহমদ, শাহিদুর রহমান ও অন্যরা। এই সংগঠনের উদ্দেশ্য হবে কমপক্ষে এক বেলা পেট ভর্তি খাবার পরিবেশন করা, মানুষকে খাবার দেওয়া। মানব কল্যাণ এই সংগঠনটি এগিয়ে যাক সুন্দরভাবে, এই প্রত্যাশা ও দাবি উপদেষ্টা, শুভাকাঙ্ক্ষী সহ সর্বমহলের।